হ্যালো ব্রিয়ান, কাল কেন্দ্র বাজেট 2025 পেশ হচ্ছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন। সবাই এই বাজেটের দিকে তাকিয়ে আছে, সাধারণ মানুষ থেকে চাকরিজীবী, কৃষক সবাই। কৃষক সম্মান নিধি কি টাকা বাড়াবে? ayusman bharat নিয়ে কিছু ঘোষণা হবে? করদাতারা কি করে ছাড় পাবেন? সবার মনে একই প্রশ্ন। এই ব্যাপারে কি বলেছে এবং কি কি সম্ভাবনা আছে আমি সম্পূর্ণ আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, আগামীকাল শনিবার 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করতে চলেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সাধারণ বাজেটকে কেন্দ্র করে অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে দেশের আমজনতা। প্রশ্ন, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা কি পূর্ণ করতে পারবেন সীতারামন? এবারে বাজেটে কি কমবে আয়কর ছাড়ের মাত্রা? লাগাম ছাড়া মূল্যবৃদ্ধিতে তিনি রাশ টানতে পারবেন? সাধারণ ভারতবাসীর মন জয়ে কি বড় কোনো ঘোষণার পথে হাঁটবেন সীতারামন? নির্মলা সীতারামনের অষ্টম বাজেট পেশের আগে এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ দেশবাসীর মনে। মানে এতগুলো প্রশ্ন সাধারণ দেশবাসীর মনে প্রশ্ন খাচ্ছে, কিন্তু কি হবে কালকে বোঝা যাবে। সূত্রে খবর, এবার বাজেটে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা থাকতে পারে। অতীতের করের বোঝায় জর্জরিত দেশের মধ্যবিত্ত শ্রেণী আসন্ন বাজেট থেকে কিছুটা মুক্তি পেতে চাইছে। কৃষি, স্বাস্থ্য, পরিকাঠামো, প্রতিরক্ষা, প্রযুক্তি খাতে বাড়তে পারে বাজেট বরাদ্দ। বাজেটের একদিন আগে শুক্রবার কংগ্রেস নেতা প্রাক্তন কেন্দ্রীয় অর্থমন্ত্রী P Chidambaram the real state of economy 2025 শীর্ষক একটি রিপোর্ট প্রকাশ করে কেন্দ্রের মোদী সরকারকে নিশানা করেন। দাবি করেছেন, দেশে বেড়েই চলেছে মুদ্রাস্ফীতি, চাকরি নেই, বিশাল আয় বৈষম্য তৈরি হয়েছে। মোদী সরকারের আমলে অর্থাবস্থা গভীর সংকটে। চিদম্বরম দাবি করেন, তরুণ এবং স্নাতকদের মধ্যে উচ্চ বেকারত্বের হার উদ্বেগজনক। এই হার যথাক্রমে প্রায় 40% এবং 30%। খাদ্য, স্বাস্থ্যসেবা এবং শিক্ষার মতো অপরিহার্য খাতে ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির সঙ্গে স্থবির মজুরি লক্ষ লক্ষ মানুষের বেঁচে থাকাকে কঠিন করে তুলেছেন। ধনী ও দরিদ্রের মধ্যে ফারাক বেড়েই চলেছে। এবারের বাজেটে মধ্যবিত্ত শ্রেণীর পাশাপাশি কৃষকদের মন জয়ের চেষ্টা চালানো হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দেয় অর্থের পরিমাণ বাড়ানো হতে পারে। এখন দেশের প্রায় 9.5 কোটি কৃষককে বছরে 6,000 টাকা 3 কিস্তিতে দেওয়া হয়। কৃষির পাশাপাশি স্বাস্থ্যসেবা, প্রতিরক্ষা খাতেও অর্থমন্ত্রী আর্থিক বরাদ্দ বৃদ্ধি জোর দেবেন বলে আশাবাদী বিশেষজ্ঞরা। মানে কৃষক সম্মান নিধি বছরে 6,000 টাকা করে পান 3 কিস্তিতে, এবার 12,000 টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। ayusman bharat প্রকল্পের পরিধি বাড়ানো হতে পারে। আর্থিকভাবে দুর্বল এবং 70 বছরের বেশি বয়স্কদের এ প্রকল্প সুবিধা মেলে। এ প্রকল্পে 36 কোটির বেশি কার্ড রয়েছে। অটল পেনশন যোজনার পেনশন দ্বিগুণ করা হতে পারে এবার। বর্তমানে এ প্রকল্পে সর্বাধিক মাসিক পেনশন 5,000 টাকা, দ্বিগুণ হলে মাসিক পেনশন হবে 10,000 টাকা। যারা অটল পেনশন করেছেন তাদের পেনশন বছরে 1,000 থেকে 5,000 টাকা করা আছে, সেটা দ্বিগুণ হলে 10,000 হয়ে যাবে, মানে সবগুলো বৃদ্ধি পাবে। দেশে এখন পর্যন্ত এই প্রকল্পের অধীনে রয়েছে 7 কোটিরও বেশি গ্রাহক। 2024-25 বাজেটে মহিলাদের ক্ষমতায়নের জন্য 3 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এবার বাজেটে মহিলারা আশাবাদী, এবার বাড়তে পারে বাজেটে বরাদ্দ।
মহিলাদের জন্য পরিচালিত মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেটের মতো স্কিমের সময়সীমা বাড়ানো হতে পারে। উল্লেখ্য, চলতি বছরে 31শে মার্চ এই স্কিমের সময়সীমা শেষ হচ্ছে। স্বাস্থ্য খাতে বাড়তে পারে বাজেট বরাদ্দ। গত বছরে স্বাস্থ্য খাতে বাজেট ছিল 90,958 কোটি। আগামী 5 বছরে মেডিকেল কলেজগুলিতে 75,000 আসন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সরকার। বাজেটে এবার রোডম্যাপ পেশ করতে পারে। প্রযুক্তি খাতে এবারে বাজেট বরাদ্দ বাড়ার সম্ভাবনা রয়েছে। কি কি কেন্দ্র বাজেটে ঘোষণা করবে কালকেই, মানে 1 ফেব্রুয়ারি জানতে পারবেন। কেন্দ্র বাজেটে কি ঘোষণা করলো আমি আপনাদের জানিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এই সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।